দর্শক শ্রোতা, চব্বিশ ঘন্টার আল্টিমেটাম মাথায় নিল না স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল লক্ষ জনতার সামনে শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আজকের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সংবাদ সম্মেলন করে শহীদ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তারের জন্য তারা কি কি করেছে, কি কি পদক্ষেপ করেছে, তারা কোথায় আছে, সবকিছু জানানোর জন্য। যদি না জানাতে পারে, তারপর চব্বিশ ঘন্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তো সংবাদ সম্মেলন করে জানায়নি, বরঞ্চ অতিরিক্ত আইজিপিকে দিয়ে একটি সংবাদ সম্মেলন করাইছে। সেখানে শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো ফয়সালের ভারত পালিয়ে যাওয়া ঘটনা প্রচার কৌশল হতে পারে। এখনও অবশ্য সবশেষ অবস্থা নিশ্চিত নয়, বিভিন্নভাবে গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। এই যে সংবাদ সম্মেলনে এই তথ্যগুলো দিচ্ছে, তারা স্পেশাল ফোর্স নিযুক্ত করেছে, গোয়েন্দা নিযুক্ত করেছে। এত কিছু নিযুক্ত করার পরে হামলাকারীদের নাকি অবস্থা নিশ্চিত করতে পারে না, বা তারা এটাও নিশ্চিত নয় যে হামলাকারীরা দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু আবার নানাবিধভাবে নানা সূত্র উঠে আসছে, হামলাকারীরা ভারত পালাইছে, ভারতে গুয়াহাটি শহরে আছে। এক্ষেত্রেও ইনকিলাব মঞ্চের ইনকিলাব মঞ্চ থেকে সর্বশেষ একটি ঘোষণা দিয়েছে। সেখানে আগামীকাল দুপুর হাতির চত্বর শাহবাগ, সেখানে তারা সংবাদ সম্মেলন করবে, কর্মসূচি ঘোষণা দিবেন। সম্ভবত এই কর্মসূচির মাধ্যমে বড় ধরনের কিছু করতে যাচ্ছে ইনকিলাব মঞ্চ। সেখানে তারা বলেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, সহকারী উপদেষ্টা প্রত্যেক শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের মতো গুরুত্বপূর্ণ ব্যাপারে একজন অতিরিক্ত আইজিপিকে মিডিয়ার মুখোমুখি করার মধ্য দিয়ে পুরো ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং প্রশাসনিক পদক্ষেপের ব্যাপারে আশানুরূপ জবাব দিতে ব্যর্থ হওয়ায় প্রশাসনের বক্তব্যকে প্রত্যাখ্যানপূর্বক জরুরি সংবাদ সম্মেলন বাইশে ডিসেম্বর সোমবার দুপুর বারোটায় শহীদ হাদি চত্বর শাহবাগ ডেকেছেন। আসলে এখানে স্পষ্ট নানাবিধ কর্মকাণ্ড উঠে আসতেছে। আজকে আবার একই বক্তব্যে তারা বলতেছে, শহীদ শরীফ ওসমান হাদিকে হামলার পিছনে রাজনৈতিক স্বার্থ থাকতে পারে। মানে এক একবার এক একটা করে মানুষকে নানাবিধভাবে মুখ আপনার এটাকে হালকাভাবে নেওয়ার চেষ্টা করতেছে। আরে ভাই, প্রথম কথা হলো শহীদ ওসমান হাদি কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের কর্মী ছিলেন না, পদধারী নেতা ছিলেন না, সদস্য ছিলেন না এবং কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে তিনি চর্চা করতেন না। তিনি তার যে ইনকিলাব মঞ্চ, সেটা নিয়ে তিনি চর্চা করতেন। তা আপনি রাজনৈতিক উদ্দেশ্য ওইটা সেটা উদ্দেশ্য করে বিষয়গুলোকে নর্মালাইজ করবেন না। এখানে প্রশাসনের যে প্রধান কাজ ছিল খুনিকে গ্রেপ্তার করা, খুনের অবস্থা নিশ্চিত করা, কিন্তু তারা কিছুই করতে পারতেছে না। তার মানে কি এখানে বিশাল রহস্য লুকিয়ে আছে, যে রহস্য উন্মোচন হলে আশপাশের অনেকেই ফেসে যেতে পারে, এমনটাই ধারণা করতেছে অনেকে। এমন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে শেষ করে দিয়েছে দিনের আলোকে। আর বিশেষ করে আমরা লক্ষ্য করেছি ওসমান হাদির জানাজায় যখন প্রধান উপদেষ্টা বক্তব্য পেশ করেন, তিনি একবারও এই লক্ষ লক্ষ জনতাকে ওয়াদা করেন না যে তিনি ওসমান হাদির খুনিদের বিচার করবেন। একবারও তিনি বিচারের কথা বলেন নাই, গ্রেপ্তারের কথা বলেন নাই। তার মানে কি এখানে বিশাল রহস্য লুকিয়ে আছে। বিশেষ করে এই বাংলাদেশের প্রশাসনকে কারা কন্ট্রোল করতেছে? এখানে জনতার দাবি, আপনারা না পারলে ছেড়ে দেন, আমরা জনতা যা পারি তাই করব। আপনাদের মতো অদক্ষ অকর্ম লুজার প্রশাসন আমাদের প্রয়োজন নেই। এই ধরনের অকর্ম পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দরকার নেই।